আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে যে difference between a heart attack gastric pain. মানে হচ্ছে যদি আপনার Heart Attack হয় তাহলে কি কি সিমটম অথবা কি কি পেইন হলে আপনি বুঝতে পারবেন যে এটা হার্টের একটা অ্যাটাক হয়েছে, এবং কি কি সিমটম থাকলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার একটা গ্যাসের ব্যথা। এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা যখন আপনার বুঝতে পারবেন না, তখনই যদি একজন পেশেন্টের Heart Attack হয় এবং সে গ্যাসের ওষুধ খায়, তখন কি হবে যে সে ভাববে আমার হয়তো গ্যাসের থেকে বুকে ব্যথা হচ্ছে, গ্যাসের ওষুধ খাওয়ার কারণে দেখা যাচ্ছে যে ব্যথাটা কমবে না এবং একটা নির্দিষ্ট সময় পর সে Heart Attack আক্রান্ত হবে এবং মারা যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এবং এই যে ঘটনাগুলো ঘটছে এটা কিন্তু অহরহ আমাদের দেশে ঘটছে। তো আজকের ভিডিওতে আমি বলবো যে এই দুইটার মধ্যে ডিফারেন্স কি, মানে হার্ট অ্যাটাকের মধ্যে এবং গ্যাসের যে ব্যথাটা, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি, কিভাবে আপনি এই প্রাইমারি ট্রিটমেন্টটা বাসায় করে ফেলতে পারেন এবং প্রাইমারি ট্রিটমেন্টটা করার পর কখন আপনি হসপিটালে যাবেন, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এক নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে লোকেশন, এবং এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনার যখন নাকি হার্টের একটা ব্যথা আসতেছে সেটা আসলে কীরকম ধরনের ব্যথা আসবে। যখন হার্টের ব্যথাটা আসবে এটা হতে পারে ঠিক বুকের ঠিক মাঝখান বরাবর আসতে পারে ব্যথাটা, এবং এটা মাঝে মধ্যে আমাদের বাম দিকেও চলে যেতে পারে, মানে ব্যথাটা কিন্তু মাঝে মধ্যে বাম দিকেও থাকতে পারে, আবার মাঝে মধ্যে মাঝখানেও থাকতে পারে। অন্যদিকে যে গ্যাসের থেকে যে ব্যথাটা আসবে বা পেনটা আসবে এটা আসলে কিন্তু আমাদের স্টমাকের দিকে থাকবে এবং এটা আমাদের ডান দিকে ব্যথাটা হতে পারে, যেমন আমার মাঝে মধ্যে ডান দিকে ব্যথাটা আসে, আর অনেকের ক্ষেত্রে কিন্তু এটা আবার বাম দিকে চলে যেতে পারে ব্যথাটা। এগুলা হচ্ছে গ্যাসের ব্যথা, গ্যাসের কারণে যে ব্যথাটা হয়ে থাকে। এবং গ্যাসের ব্যথার কিন্তু আরও একটি অন্যতম একটা দিক হচ্ছে গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ। মানে হচ্ছে যে আপনার বা আমাদের মধ্যে যে স্টমাকটা থাকে, স্টমাক বা পাকস্থলীতে থাকে এবং আমাদের যে ইসোফেগাস থাকে বা খাদ্যনালীতে থাকে, এই খাদ্যনালীতে মাঝে মধ্যে দেখা যায় যে আমাদের স্টমাকের যে গ্যাসটা সেটা আমাদের খাদ্যনালীতে চলে আসে। যখন নাকি অনেক বেশি অ্যাসিডিটি হচ্ছে বা আমরা খাওয়া দাওয়ার পর শুয়ে যাচ্ছি, তখনও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। তখন দেখা যায় যে আমাদের ইসোফেগাস এবং যে গ্যাস্ট্রিক আছে বা স্টমাক আছে এর মাঝখানে একটা ব্যথা আসে, এটাকে বলা হয় এটাকে হার্ট বার্ন, বা এটাকে আমরা বলে থাকি বুকে জ্বালাপোড়া করা। তো তখন আপনি বুঝতে পারবেন যে এটা একটা গ্যাসের ব্যথা। মানে হচ্ছে যে এই যে লোকেশনটা, এই লোকেশনটা হবে ঠিক আমাদের যে পেট আছে, পেট এবং খাদ্যনালী এই দুইটার মাঝখানে ঠিক এখান বরাবর, তখন আপনি বুঝতে পারবেন যে এটা গ্যাসের থেকে ব্যথা। তো দুই নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে রেডিয়েশন হওয়া বা ছড়িয়ে পড়া। তো প্রথমত আমি বলে রাখি যে গ্যাসের যে ব্যথাটা আছে এটা কিন্তু কখনো ছড়িয়ে পড়বে না।
গ্যাসের থেকে যে ব্যথাটা কখনো ছড়িয়ে পড়বে না, কিন্তু Heart Attack থেকে যে ব্যথাটা আসবে এটা কিন্তু ছড়িয়ে পড়তে পারে। কীরকম হতে পারে? এটা আমাদের বাম হাত বরাবর ছড়িয়ে পড়তে পারে। কখনো কখনো দেখা যায় যে এই ব্যথাটা আমাদের ঘাড়ে চলে আসতে পারে, বা মাঝে মধ্যে আমাদের পিঠের দিকে গিয়ে পিঠে ছড়িয়ে পড়তে পারে, অথবা আমাদের এই থুতনির এখানেও কিন্তু এই হার্ট অ্যাটাকের কারণে ব্যথা আসতে পারে। তিন নম্বরটা হচ্ছে এর সময়কাল, মানে যখন নাকি একজন পেশেন্ট Heart Attack হচ্ছে তখন কি দেখা যায় যে এই ব্যথাটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং বিশ মিনিট বা তার বেশি স্থায়ী হবে, আবার চলে যাবে, আবার বাড়তে থাকবে। এই সময় যদি আপনি একটা গ্যাসের ওষুধ খেয়ে ফেলেন তখন দেখবেন যে ব্যথাটা কিন্তু আর যাচ্ছে না, ব্যথাটা কিন্তু থেকেই যাবে। অন্যদিকে যে গ্যাসের যে ব্যথাটার সময়কাল সেটা কিন্তু স্বল্পস্থায়ী এবং মাঝে মধ্যে দেখা যায় যে আপনি যদি কোনো কিছু খাবার খান তখন কিন্তু এটা বাড়তে পারে। সো এটা কিন্তু অনেকটা এরকম ধরনের ব্যথা হয়ে থাকে। তো যখন নাকি আপনি এই সময় গ্যাসের ওষুধটা খাবেন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার গ্যাসের যে ব্যথাটা এটা কিন্তু কমে যেতে পারে। কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা দেখা যায় যে আপনি সময়ের সাথে সাথে আপনি যদি গ্যাসের ওষুধ খান তখন কিন্তু ব্যথাটা যাবে না এবং আস্তে আস্তে এটা কিন্তু ব্যথাটা বাড়তে থাকবে, সময়ের সাথে সাথে এটা বাড়তে থাকবে এবং দ্রুতই যদি আপনি এই পদক্ষেপ না নিতে পারেন তাহলে কিন্তু মৃত্যুর কারণ হতে পারে। চার নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এই যে ব্যথাটা এটার বৈশিষ্ট্যটা আসলে কেমন হতে পারে। তো প্রথমে বলি যে হার্ট অ্যাটাকের যে ব্যথাটা, এই হার্ট অ্যাটাকের ব্যথাটা প্রধানত দেখা যায় যে বুকে চাপ দিয়ে ধরে রাখার মতো একটা ব্যথা। মানে হচ্ছে যে আপনি শুয়ে আছেন বা বসে আছেন বা যে কোনো অবস্থা থাকেন না কেন, যে দশ কেজি কোনো একটা কিছু ওয়েট যদি আপনার বুকে চাপ দিয়ে ধরে রাখে তখন সে যেরকম একটা ফিলিংস হয়, এই ফিলিংসটাই কিন্তু যখন Heart Attack হয় তখন হতে পারে। অন্যদিকে দেখা যায় যে যাদের হচ্ছে গ্যাসের ব্যথা হচ্ছে তাদের কিন্তু এই চাপ দিয়ে ধরে রাখা কিন্তু কখনোই এরকম ব্যথা আসবে না। এছাড়াও যখন নাকি Heart Attack হচ্ছে তখন দেখা যায় যে একজন পেশেন্টের এই গলা থেকে বুকের মাঝখানে কিছু একটা আটকে আছে এরকম একটা ফিলিংস হতে পারে। তো সেটা থেকে কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, এটা কিন্তু একটা হার্ট অ্যাটাকের ব্যথা। অন্যদিকে যে গ্যাসের ব্যথা, এই গ্যাসের ব্যথায় কিন্তু কখনোই এরকম ধরনের সিমটম আসবে না। পাঁচ নম্বর হচ্ছে অ্যাসোসিয়েটেড আরও কি কি সিমটম থাকতে পারে এর মধ্যে। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় শ্বাসকষ্ট হচ্ছে। এই শ্বাসকষ্টটা কেমন বা শ্বাসকষ্ট থেকে যে বুকে চিনচিনে একটা ব্যথা আসে এটা আসলে কেমন? যখন Heart Attack হচ্ছে বা হার্টে কোনো প্রবলেম হচ্ছে তখন দেখা যাচ্ছে যখন আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠছেন অথবা আপনি জগিং করছেন, দৌড়াদৌড়ি করছেন, তখন দেখা যাবে যে একটা শ্বাসকষ্ট আসবে এবং চিনচিন করে আস্তে আস্তে বুকে ব্যথা করতে পারে। সেক্ষেত্রে আপনি যদি রেস্ট নেন সেক্ষেত্রে কিন্তু ব্যথাটা আস্তে আস্তে চলে যাবে। অন্যদিকে যদি গ্যাসের যে ব্যথাটা আছে এদের কিন্তু সিমটমটা কিন্তু এরকম না। গ্যাসের ক্ষেত্রে দেখা যায় যে আপনার আহ পেটটা ফাঁপা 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 একটা ভাব থাকতে পারে বা গ্যাসের বুদবুদি ফুটতে পারে, এরকম ধরনের সিমটম থাকতে পারে বা অ্যাসোসিয়েট সিমটম থাকতে পারে। অন্যদিকে গ্যাসের যে ব্যথাটা, এই ব্যথাটার মধ্যে কিন্তু কখনোই বমি বমি ভাব অথবা ঘামানো এই জিনিসটা কিন্তু কখনো থাকবে না। কিন্তু হার্ট অ্যাটাকের ক্ষেত্রে কিন্তু এই ঘামানো এবং বমি বমি যে ভাব হওয়া এই জিনিসটা কিন্তু আসতে পারে। এই সিমটমগুলো দেখার পর যখন আপনি বুঝতে পারবেন যে আপনার Heart Attack হয়েছে তখন আপনি কি করবেন? তখন আপনি অবশ্যই একটা প্রাইমারি ট্রিটমেন্ট নেবেন বাসাতে।
যাতে করে আপনি হসপিটালে যাওয়ার আগেই আপনি আপনার জীবনকে বাঁচিয়ে নিতে পারেন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার অথবা কারো আপনার পাশের বাসায় অথবা আপনার বাসার ভিতরে কারো Heart Attack হয়ে গিয়েছে, তখন আপনি কি করবেন? তখন কিন্তু অতিরিক্ত উত্তেজিত হওয়া যাবে না। যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে আপনার একরকম করতে হবে, যদি আপনার পরিবারের কারো ক্ষেত্রে হয় তখন কিন্তু অন্যরকম ব্যবহার করতে হবে। যদি সেটা আপনার ক্ষেত্রে হয় তখন আপনি অবশ্যই উত্তেজিত হবেন না, আপনি এক জায়গাতে আস্তে করে বসে পড়বেন এবং আপনি বাসাতে যারা আছে তাদের কাছে আপনি হেল্প চাবেন, অথবা যদি বাসার বাইরে কেউ থাকে তাদের কাছ থেকে আপনি হেল্প চাবেন। আপনি যদি বেশি হাঁটাহাঁটি করেন বা দৌড়াদৌড়ি করেন বা অনেক বেশি উত্তেজিত হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা আরও খারাপের দিকে চলে যাবে। এবং অন্যের ক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি আস্তে করে তাকে বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পর কোনো মুভমেন্ট করতে দিবেন না এবং সে যদি বমি করে থাকে সেক্ষেত্রে আপনি তাকে বসিয়ে রাখবেন, শুতে দিবেন না। আপনি যখন কোনো কার্ডিওলজিস্টের সাথে কথা বলবেন অথবা তার পরামর্শ নেবেন, সেক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে দেয়া হয় হচ্ছে কিছু ড্রাগস যেগুলো তাদের সবসময় তার সাথে রাখতে হয় এবং যে কোনো ওষুধ আপনি খাওয়ার আগে অথবা ইউজ করার আগে অবশ্যই আপনি একজন ফিজিশিয়ান বা কার্ডিওলজিস্ট বা ডাক্তার যাই বলেন না কেন তার পরামর্শ নিয়ে তারপর আপনি কিছু ওষুধ আপনি আপনার বাসায় রাখবেন। যখন আপনি বুঝতে পারবেন যে একটা সাইলেন্ট Heart Attack হয়েছে তখন আপনি সেই ওষুধগুলো ব্যবহার করবেন। তো ডাক্তার সেক্ষেত্রে কোন কোন ওষুধগুলো দিয়ে থাকে? এর মধ্যে এক নম্বর হচ্ছে যে অ্যাসপিরিন। ডাক্তার অ্যাসপিরিন প্রেসক্রাইব করে থাকে বা হার্ট অ্যাটাকের যখন প্রাইমারি ট্রিটমেন্ট দরকার হয় তখন কিন্তু এই অ্যাসপিরিনটি ইউজ করে। ডাক্তাররা সাজেস্ট করে থাকে অ্যাসপিরিনটা তিনশো মিলিগ্রাম পর্যন্ত দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আপনি যখন স্মল স্মল ডোজে দিবেন তখন কিন্তু সেটা খুব একটা কাজ করবে না। এখন কথা হচ্ছে যে যে অ্যাসপিরিনটা দিচ্ছে এই অ্যাসপিরিনটা কেন হার্ট অ্যাটাকের ক্ষেত্রে দেয় এটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। এটার মেকানিজম অফ অ্যাকশনটা আসলে কি? সাইক্লোঅক্সিজেনেস একটা এনজাইম আছে আমাদের বডিতে। এই সাইক্লোঅক্সিজেন একটা এনজাইমের জন্য কিন্তু আমাদের যে প্লাটিলেট আছে, যেটা আমাদের রক্তের উপাদান, এই রক্তের উপাদানকে অনেক বেশি স্টিকি করে ফেলে, মানে অনেক আঠালো করে ফেলে এবং এটাকে ক্লট করতে সাহায্য করে একটা সাইক্লোঅক্সিজেনেস এনজাইম। কিন্তু আমাদের যে অ্যাসপিরিনটা আছে এই অ্যাসপিরিনের কাজ হচ্ছে এই সাইক্লোঅক্সিজেনেস এনজাইমটাকে বাধা দেওয়া বা ইনহিবিট করা, যার কারণে দেখা যায় যে প্লাটিলেট যেটা আমাদের রক্তের উপাদান, এই রক্তের উপাদানটা আসলে আর তখন স্টিকি হওয়া অথবা ক্লাম্প কিন্তু আর হতে পারছে না, যে কারণে ব্লাডটা কিন্তু আর ক্লট করতে পারছে না ফার্দার এবং আমাদের যে কন্ডিশনটা খারাপের দিকে যাওয়ার কথা ওই খারাপের দিকে কিন্তু তখন আর যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বুক ব্যথাটা যখন বন্ধ হয়ে যাবে তখন আপনি চলে যেতে পারেন হসপিটালে। এছাড়া অ্যাসপিরিনের আরও একটা কাজ হচ্ছে এটাকে আমাদের ব্লাড যে আছে এই ব্লাডটাকে সে অনেক থিন করে ফেলে। বেসিক্যালি আমাদের ব্লাডটা কিন্তু ঘন টাইপের হয়, দেখা যাচ্ছে অ্যাসপিরিনটা আমাদের ব্লাডটাকে আস্তে আস্তে পাতলা করে ফেলে, যার কারণে এই যে আমাদের হার্টের মধ্যে ব্লাড ফ্লোটা হচ্ছে এই ব্লাড ফ্লোটা ভালোভাবে হতে পারে, কারণ এটা তো পাতলা হয়ে যাচ্ছে। তখন যদি ঘন বেশি হয় তখন কিন্তু ব্লাড ফ্লোটা কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে, কিন্তু আপনি অ্যাসপিরিন ইউজ করার পর ব্লাডটা কিন্তু আস্তে আস্তে পাতলা হয়ে যায় এবং আস্তে আস্তে কিন্তু প্রবাহিত হতে পারে এবং যে হার্ট অ্যাটাকের যে সিমটমটা, এই সিমটমটা থেকে বের হয়ে আসা যায়। এটা গেল হচ্ছে অ্যাসপিরিন। এখন অ্যাসপিরিনের কিন্তু ব্যবহার কিছু প্রবলেমও থাকতে পারে, যেমন অনেক পেশেন্ট আছে হার্ট অ্যাটাকটা যদি খালি পেটে হয় অথবা পেশেন্টের আলসারের প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তার তাকে অ্যাসপিরিনটা বাসায় রাখতে মানা করে। দেখা যায় যে তাকে নাইট্রোগ্লিসারিন জাতীয় যে ট্যাবলেট আছে, যেমন nitroglycerin tablet zero point five অথবা টু পয়েন্ট সিক্স এমজি, এই নাইট্রোগ্লিসারিন ট্যাবলেটগুলো সাজেস্ট করে থাকে ডাক্তার। তো নাইট্রোগ্লিসারিনটা বেসিক্যালি কী জন্য ইউজ করা হয়? নাইট্রোগ্লিসারিন যেটা, এটা কিন্তু সাবলিঙ্গুয়াল ইউজ করা হয়। সাবলিঙ্গুয়াল মানে হচ্ছে যে আমাদের যে জিভটা আছে, এই জিভের নিচে ট্যাবলেটটা দিয়ে দেওয়া হয়, যাতে করে অনসেট অফ অ্যাকশনটা অনেক তাড়াতাড়ি হয়। মানে সাবলিঙ্গুয়াল যে আমরা ট্যাবলেটগুলো ইউজ করেছি, এই সাবলিঙ্গুয়াল ট্যাবলেটগুলোর যে মুড অফ অ্যাকশন মানে অনেক দ্রুত কিন্তু কাজ করে ফেলে, এবং হার্ট অ্যাটাকের মুহূর্তে দেখা যায় যে আমাদের কিন্তু হাতে বেশি সময় থাকে না, এই জন্যই সাবলিঙ্গুয়াল ট্যাবলেট কিন্তু অনেক বেশি কার্যকর এবং দ্রুত কাজ করে থাকে। এখন এই সাবলিঙ্গুয়াল যে ট্যাবলেট নাইট্রোগ্লিসারিন, এটা আসলে কিভাবে কাজ করে থাকে? এটা আমাদের যে হার্টের যে রক্তনালীটা আছে, এই রক্তনালীটাকে আস্তে আস্তে শিথিল করে দেয়, যার কারণে দেখা যায় যে অক্সিজেনযুক্ত যে রক্তটা আছে, এই রক্তটা হার্টের মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যেতে পারে এবং হৃৎপিণ্ডের যে চাপটা আছে, এই হৃৎপিণ্ডের চাপটাকে আস্তে আস্তে এই নাইট্রোগ্লিসারিন কমিয়ে দেয়, যার কারণে যে হার্ট অ্যাটাকের যে সিমটমটা আছে, এই সিমটমটা আস্তে আস্তে কমে যায়। এছাড়া অনেক সময় দেখা যায় যে ডাক্তাররা বলে যে আপনারা নিডোকার্ড স্প্রে আপনাদের সাথে করে রাখবেন, কারণ এটা কিন্তু আরও সহজ উপায়। নিডোকার্ড স্প্রে জাস্ট কীভাবে ইউজ করে থাকে, এটা জাস্ট দুইটা পাফ যদি জিভের নিচে দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু যে এনজাইনা হওয়ার যে সম্ভাবনাটা, এটা কিন্তু অনেকখানি কমে যায়। অথবা নাইট্রোগ্লিসারিন যে স্প্রেটা আছে, এই স্প্রেটা প্রথমে আপনি একটা চাপ দিবেন, ওয়ান পাফ দিবেন, দেওয়ার পর যদি ব্যথা না কমে তখন পাঁচ মিনিট পর আরেকটা পাফ দিবেন, এবং শেষ এতেও যদি ব্যথা না কমে তাহলে পাঁচ মিনিট পর আরেকটা চাপ দিবেন। মনে রাখবেন নাইট্রোগ্লিসারিন স্প্রে এটা কিন্তু পনেরো মিনিটে তিনবারের বেশি ইউজ করা যাবে না, মানে থ্রি পাফ দিতে হবে ইন ফিফটিন মিনিটস। এখন আসা যাক, যদি কন্ডিশনটা অনেক খারাপের দিকে চলে যায় বা আপনার বাসাতে এই যে ওষুধগুলো এগুলো নেই, তখন আপনি কি করবেন? তখন আপনি সিপিআর এর দিকে চলে যাবেন। সিপিআরটা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? সিপিআরটা অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনার এই হাতের উপর আরও একটি হাত এভাবে রেখে লক করে ফেলবেন। লক করে ফেলার পর আপনি বুকে অনেক দ্রুত চাপ দিতে থাকবেন। এই চাপটা হতে হবে হচ্ছে আপনার প্রতি মিনিটে একশো বার, মানে হচ্ছে যে আপনি প্রথম তিরিশটা চাপ দিবেন, দেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন, দেখবেন যে ইমপ্রুভ হচ্ছে কিনা। যদি না হয় আপনি আবার আরও তিরিশটা চাপ দিয়ে দিবেন। যদি ইমপ্রুভ হয়, যদি হয় তাহলে তো হলোই, আর যদি না হয় তাহলে আপনি কন্টিনিউয়াসলি এই সিপিআরটা দিয়ে থাকবেন, যতক্ষণ ইমপ্রুভ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা দিতে হবে। যখন আপনার এই কন্ডিশনটা একটু ভালো দিকে চলে যাবে তখন অবশ্যই আপনি হসপিটালে দ্রুত চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি যে doctor আছেন সেখান থেকে আপনি প্রাইমারি ট্রিটমেন্টটা শেষ করে বাসায় আপনি ডাক্তারের কাছে যাওয়ার পর সেখানে আপনাকে যা যা ট্রিটমেন্ট আছে সেগুলো আপনি দিয়ে দিবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, ফলো, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Stay safe and stay healthy.